জয়গুরু, প্রণাম। আজ 82তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, রস কাহাকে বলে? Sri Sri Thakur বললেন, রস বলিতে বোঝায় সেই অনুভূতি যাহা কোনো কিছুর সংস্পর্শে আসিলে হয়, স্থূলভাবে দেহের মধ্য দিয়া ও সূক্ষ্মভাবে মননের সাহায্যেও হইতে পারে, ভাবিয়াও রস হয়। তাই রস ধাতু মানে আস্বাদন করা। প্রশ্ন, প্রেম কি? প্রেমের লক্ষণ কি কি? Sri Sri Thakur, কোনো ব্যক্তিতে বা প্রিয়তে তুষ্ট থাকার ভাবই প্রেম। প্রেম চায় না, প্রেমাস্পদ তাহাকে লইয়া বিব্রত হইয়া থাকে। প্রেমাস্পদ তাহার সেবা দ্বারা তাহাকে তুষ্ট বা পুষ্ট করে। প্রেমাস্পদের তুষ্টি বা পুষ্টিই তাহার কাম্য এবং কর্ম, ইহাতেই তাহার আত্মতৃপ্তি। তাই প্রেমে ঈর্ষা, হিংসা বা কষ্ট নাই, অথচ সে তাহার প্রেমাস্পদকে লইয়া সর্বত বিব্রত থাকিতে চায়। প্রেমাস্পদের জন্য সে যাহা করে তাহার জন্য তাহার বেদনা নাই, হিসাব নিকাশ নাই, তুলনা নাই। প্রিয় ঈপ্সিত কর্ম করিতে সে ব্যগ্র হইয়া থাকে, তাই সে সব সময় ক্ষিপ্র। প্রেমে প্রিয়র জন্য নিজের খেয়ালকে তুষ্টি ও তৃপ্তির সহিত বিসর্জন দেয়। প্রেমে তাহার প্রিয়র প্রিয়কে বড়ই ভালোবাসে, কারণ প্রিয় লইয়া প্রেমাস্পদ তুষ্ট থাকেন। প্রেম উন্নতকে বরণ করে আর স্নেহ অবনতকে উন্নত করে। প্রেমে এমনকি ভগবানকেও তাহার প্রেমাস্পদেই পেতে চায়। এগুলি প্রেমের লক্ষণ। প্রশ্ন, কেহ কেহ প্রেমাস্পদের ধ্যানমগ্ন হইয়া তাহার চিন্তা লইয়া নীরব উপভোগের পক্ষপাতী। Sri Sri Thakur বললেন, প্রেমে প্রেমাস্পদের তুষ্টি ও পুষ্টি প্রধান এবং প্রথম লক্ষণীয়। তাই সে চায় প্রেমাস্পদের হুকুম তামিল করতে। সে তার নীরব উপভোগেই সুখী হয় না, অর্থাৎ অ্যাক্টিভিটির ভিতর দিয়ে, অর্থাৎ নানা কর্মের ভিতর দিয়ে তার ইচ্ছাকে পরিপূরণই তার পরম সার্থকতা। কেননা সে কর্মের ভিতর দিয়ে নিত্য নতুন করে প্রেমাস্পদকে পায়, আর সে পাওয়াতে সে মুগ্ধ, বুদ্ধ, শুদ্ধ হয়। তাই তার কর্মতৎপরতা অত ক্ষিপ্র, অত প্রচণ্ড বেগবান। সে তার প্রেমাস্পদের প্রত্যেক ব্যাপারেই থাকতে চায়, তাতে তার প্রয়োজন থাক আর নাই থাক, সর্বদাই প্রস্তুত। সুখেই হোক আর আপদেই হোক, যেখানেই তার উন্নতি ব্যাহত হতে চায়, প্রেমাস্পদ দেখবে তার প্রেমিক অযুত হস্তির বল নিয়ে, অযুত আশায়, অযুত ব্যগ্রতায় তাকে সার্থক করতে তার পিছনে দাঁড়িয়ে আছে। তাই তার সর্ববিজয়ী। প্রেমে প্রেমিকের প্রতিষ্ঠা অনিবার্য। প্রেমিক তাই তাতে জগৎকে সম্মোহিত করে। প্রেমের জ্ঞান সহজ, কারণ কিসে প্রেমাস্পদের উন্নয়ন ব্যাহত হতে পারে আর কিসে বা বাধা ব্যাহত হতে পারে, চিন্তা দ্বারা তার সমাধান করে সব সময়ের জন্য তার প্রস্তুত থাকতে হয়। তাই তার জ্ঞান সহজ না হয়ে উপায় নাই। তাই তার বলা, তার চলা, আচার ব্যবহার ওই প্রকারেই নিয়ন্ত্রিত হয়। প্রশ্ন, কি কি রকম সম্বন্ধের ব্যক্তিদ্বয়ের ভিতর প্রেম হইতে পারে? Sri Sri Thakur বললেন, মঙ্গল করা বা মঙ্গল চিন্তা স্বভাব সিদ্ধ এবং যাহার সংস্পর্শে সে উদ্ভাসিত হয় এমনতর শ্রেষ্ঠের সহিতই প্রেম সম্ভব। প্রশ্ন, প্রেমে প্রিয়র নিকট কোন রকম চাওয়া থাকাই কি সম্ভব নয়? Sri Sri Thakur বললেন, চাওয়া থাকে প্রেমাস্পদের তুষ্টি ও পুষ্টি, আর প্রেমিকের স্বার্থই তাই। সে ওই প্রলোভনে উদ্যম, অবাধ ও দক্ষ হয়। দক্ষ না হয়ে তার উপায় নেই। যেমন ধরুন হনুমানের গন্ধমাদন আনয়ন, ঔষধ চিনতে না পেরে পাহাড় সমেতি নিয়ে হাজির। তাই প্রেমে প্রেমাস্পদের ইন্টারেস্টের বা স্বার্থের বিরুদ্ধে কোনো বাধাই তাকে প্রতিহত করতে পারে না। প্রশ্ন, প্রেমাস্পদের নিকটে পাইলে খুশি এমন ভাব থাকে? Sri Sri Thakur বললেন, পাইলে খুশি, কিন্তু আশা রাখে না, আর সেই জন্যে অল্পে অত্যন্ত অনুভব করে। অনেকে এত মুখর হয় তাহার গান যেন ফুরোয় না। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।